নড়াইলের লোহাগড়া সিএনবি এলাকায় ব্যবসায়ী এরশাদকে কুপিয়ে আহত করেছে তানভীর নামের এক যুবক। আহত এরশাদ মল্লিকপুর ইউনিয়নের মঙ্গলহাটা গ্রামের আব্দুল মান্নান মোল্লার ছেলে।
আমাকে ফোন দিয়েছে যে এরশাদের কুবাইছে, তা ওই যে রাজিবুল ডাক্তার আছে না, তা ওই যে ওনার চেম্বারে যে থাকে ওরে বলছে যে ওরে তিনবার
অর্থাৎ লোহাগড়া বাজারে ডক্টর স্পেশালিস্ট হসপিটাল যেটা ওর পাশে।
সামনে রাজিবুল ডাক্তারের চেম্বারে একজন কর্মচারী থাকে, তা ওরে দাবাইছে তিনবার।
হুম। কে দাবড়াইছে?
ওই তো ওই আসামি ওই যে যে কুবাইছে তানভীর, ওর বাড়ি হলো আপনার ওই যে ইসে সরকার পাড়া।
তানবীর। ওর বাড়ি কোথায়? শোনা গেল সরকার পাড়া। আচ্ছা, এ দাবড়ালো কেন?
দাবড়া কেন জানি না ভাই। তারপরে ইরশাদ ভাইয়ের দোকানে আইছে, ইরশাদ ভাইয়ের দোকানে আসলে ইরশাদ ভাই বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া, তাই বলে ইরশাদ ভাই কুবাইছে।
পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার সকালে সিএনবি চৌরাস্তা থেকে বাজার রোডে নিশাদ হোমিও ফার্মেসির সামনে এ ঘটনা ঘটে। জানা যায়, নিশাদ হোমিও ফার্মেসির অস্থায়ী কর্মচারী ও লোহাগড়া সরকারপাড়ার অবসরপ্রাপ্ত সেনা সদস্য মোহাম্মদ তবিবুর রহমানের ছেলে তানবীর ও ওই একই ফার্মেসির কর্মচারী সুমনের মধ্যে কথা কাটাকাটি হলে এক পর্যায়ে তানবীর সুমনকে ফার্মেসিতে থাকা ছুরি দিয়ে আঘাত করতে গেলে সুমন আত্মরক্ষার জন্য ফার্মেসি থেকে বের হয়ে রাস্তার উপর দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করেন। তানবীর চড়াও হয়ে তার পিছু নেয়। এ সময় এরশাদের দোকানের সামনে গেলে এরশাদ তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তাকে অতর্কিতভাবে ছুরিকাঘাত করে তানবীর। আহত এরশাদকে স্থানীয় দোকানদাররা উদ্ধার করে দ্রুত লোহাগড়া স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন এবং স্থানীয়রা তানবীরকে ধরে লোহাগড়া থানা পুলিশের হাতে সোপর্দ করে। তানবীরের পরিবারের লোকজনের সাথে কথা হলে তারা বলেন, তানবীর মাদকাসক্ত। তার এই একই ধরনের আচরণ ও মাদকাসক্ত হওয়ার কারণে তার প্রথম ও দ্বিতীয় স্ত্রী তাকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। তানবীরের সাথে কথা হলে তিনি এরশাদকে ছুরি দিয়ে কোপানোর কথা স্বীকার করেন।
তো কিছু কইছিল এই জন্যই মারলি না এমনি? এখন ওরা তো মামলা টামলা করবে না।
এ বিষয়ে তানবীরের বাবা মোহাম্মদ তবিবুর রহমান বলেন, ডাক্তার বলেছে আমার ছেলে মাদকাসক্ত, কিন্তু বাস্তবে আমি দেখি নাই। আমি ছেলের সঙ্গে কথা বলি না।
আমি আমি তো বললাম না, আমি ছেলের সাথে কথাই হয় না, আমার কথা হয় না।
কথা হয় না। দুইটা বিয়ে কি আপনি দিছিলেন নাকি বাড়ি থেকে দিছিল?
না, বিবাহ আমি বলতে কি, প্রথমটা তো আমি ফোনে।
এ ঘটনায় নিশাদ হোমিও ফার্মেসির প্রোপাইটর ও ডাক্তার মোহাম্মদ রজিবুল আলম বলেন, তানবীর আমার দোকানের কর্মচারী না, আগে এক সময় কর্মচারী ছিল, সেই সুবাদে মাঝে মধ্যে এসে বসে। তবে দোকানের প্লাস্টিক কাটা ছুরি দিয়ে তানবীর সুমনকে ধাওয়া করেছে। শুনেছি তানবীর বাইরে যেয়ে অন্য দোকানদার এরশাদকে কুপিয়েছে।
তাদের বক্তব্য অনুযায়ী আমি যেটুকু পেয়েছি যে আমার দোকানের মূল যে কর্মচারী তাকে ওই তানভীর ছুরি নিয়ে দাবড়ায় মারার জন্য যায়। প্রতিমধ্যে দাবড় খেতে খেতে প্রতিমধ্যে হয়তো এর সাথে সাথে দেখা হয়েছে, হয়তো কি কথা হয়েছে কিনা জানি না। তাদের ভাষ্য, এখানে আশপাশের লোকের ভাষ্য যে এরশাদ নাকি বলছে যে তোর পাগলামি ছুটে দিবানি, আর ওই ছেলে সুমনের দাবড় দিয়ে না পেয়ে আইসে সেই এরশাদরে কুপাইছে।
এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশিকুর রহমান বলেন, আমরা তানবীরকে পুলিশ হেফাজতে রেখেছি। ভুক্তভোগীদের অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আছে এরশাদের পরিবার থেকে অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।